আজ বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় স্থপতি চার্লস কোরিয়ার ৯৫তম জন্মদিন। ১৯৩০ সালের ১ সেপ্টেম্বর ভারতের সেকুন্দরাবাদে তিনি জন্মগ্রহণ করেন। চার্লস কোরিয়া, যার স্থাপত্য দর্শন ছিল মূলত সমাজকেন্দ্রিক, সেই সঙ্গে ছিল পরিবেশ বান্ধব এবং ভারতীয় ঐতিহ্যের সঙ্গে আধুনিক নকশার সংমিশ্রণ। তিনি বিশ্বাস করতেন, স্থপতি শুধু দেখতে ভালো হলেই চলবে না, বরং তা যেন মানুষের জীবনকে উন্নত করতে পারে, সেটাই হওয়া উচিত মূল লক্ষ্য। ফলে স্বাভাবিকভাবেই তার ডিজাইনে প্রাধান্য পেয়েছে স্থান, আলো, পানি ও বাতাস। স্থানীয় উপকরণ এবং ভারতীয় সাংস্কৃতিক উপাদানগুলো তার ডিজাইনে বিশেষভাবে প্রতিফলিত হয়। ভারতের স্বাধীনতার পর স্থাপত্য চর্চায় চার্লস কোরিয়া ছিলেন অন্যতম পথপ্রদর্শক। তার নকশা করা বিখ্যাত স্থাপত্যের মধ্যে আছে আহমেদাবাদের সবরমতী আশ্রমে মহাত্মা গান্ধী মেমোরিয়াল মিউজিয়াম, মুম্বাইয়ের কাঞ্চনজঙ্ঘা অ্যাপার্টমেন্ট, জয়পুরের জওহর কলাকেন্দ্র, অজস্র দেশি ও বিদেশি নান্দনিক প্রকল্প। চার্লস কোরিয়ার পরিচয় স্থপতির মাঝেই সীমাবদ্ধ নয়, তিনি একজন নগর পরিকল্পনাবিদ হিসেবেও খ্যাত। অ্যাফোর্ডেবল হাউজিং বা সাশ্রয়ী আবাসনের জন্য তিনি অনেক চিন্তাশীল কাজ করেছেন, যা আজও শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের অংশ হয়ে আছে। শহর ও গ্রামে স্থানীয় মানুষের জীবন উন্নয়নে কাজ করেছেন তিনি। চার্লস কোরিয়ারের কাজ বিভিন্ন স্থাপত্য বিষয়ক জার্নাল ও গ্রন্থে ব্যাপকভাবে প্রকাশিত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ১৯৮৭ সালের মিমার এবং ১৯৯৬ সালে থেমস অ্যান্ড হাডসন কর্তৃক প্রকাশিত মনোগ্রাফ। তিনি ভারতে ও বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, যেমন হার্ভার্ড, টিউলেন ও ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়। এছাড়াও তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে sir Bannister Fletcher professor, Cambridge বিশ্ববিদ্যালয়ে নেহেরু প্রফেসর এবং এমআইটিতে এ ফারওয়েল বেমেস প্রফেসর ছিলেন। ১৯৮৫ সালে ভারতের প্রধানমন্ত্রী তাকে ন্যাশনাল কমিশন অন আরবানাইজেশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ করেন। কোরিয়া ভারতের রাষ্ট্রপতির কাছ থেকে পদ্মশ্রী ও মিশিগান বিশ্ববিদ্যালয় থেকে সম্মানীয় ডক্টরেট অর্জন করেন। কোরিয়ার পুরস্কারের ঝুলিতে আছে ১৯৮৪ সালের রয়্যাল ইনস্টিটিউট অব ব্রিটিশ আর্কিটেক্টসের স্বর্ণপদক, ১৯৮৭ সালের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব আর্কিটেক্টসের স্বর্ণপদক, ১৯৯০ সালের ইউআইএ অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিয়ন অফ আর্কিটেক্টসের স্বর্ণপদক এবং অসংখ্য মর্যাদাপূর্ণ পুরস্কার। তিনি American Institute of Architects, United Architects of Philippines, American Academy of Arts and Sciences এবং রয়্যাল আর্কিটেকচারাল অ্যাসোসিয়েশন অফ কানাডার সম্মানীয় ফেলো ছিলেন। ভারতের আধুনিক স্থাপত্য ও নগর পরিকল্পনার একজন অগ্রদূত হিসেবে চিহ্নিত এই মহানায়কের মৃত্যু হয় ২০১৫ সালের ১৬ই জুন। কিন্তু তাঁর স্থাপত্যকর্মের মধ্য দিয়ে তিনি নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা হিসেবে চিরকাল বেঁচে থাকবেন।